Audio Jungle.
Islam, academic officer, এই বিদ্যালয়ের অভিজ্ঞ প্রধান শিক্ষক, শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আমার সামনে উপস্থিত বিদ্যালয়ের আমার সন্তান তুল্য ছাত্রছাত্রীরা, অভিভাবক বৃন্দ, এখানে উপস্থিত আছেন এলাকাবাসী সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজকে এটা একটা স্পোর্টসের একটা অংশ ছিল, তো সেই জন্য স্বাস্থ্যই সুখের মূল। তোমার স্বাস্থ্য এবং মন এই দুটাই যদি ভালো থাকে, তুমি সবসময় একটা আনন্দে খুশিতে থাকবে, হাসি খুশি থাকবে। কিন্তু তোমার যদি স্বাস্থ্য ভালো হয় কিন্তু মনটা খারাপ থাকে, তখন তুমি বেশি হাসবেও না, কথাও বলবে না, একটা জায়গায় বসে থাকবে, চুপচাপ থাকবে এটা। কিন্তু আবার স্বাস্থ্য খারাপ হলে তোমার পক্ষে জোর করে কিছু করা বা পড়াশোনা করা সেটা হবে না। স্বাস্থ্য এবং মন দুটা খুব জরুরি। তোমাদের আজকে কিছু কথা বলবো বন্ধুর মতো। তোমরা আমার সন্তান তুল্য, মায়ের মতো এবং বন্ধুর মতো, মা তো বন্ধুই হয়, বন্ধুর মতন কিছু কথা বলি। তোমার সহপাঠী, তোমার গ্রুপে কোনো বন্ধু কয়েকদিন থেকে হাসে না, বেশি কথা বলে না, তোমাদের সাথে মিশছে না, দূরে দূরে থাকে, এটা তুমি লক্ষ্য করো। তোমরা এটা লক্ষ্য করার সাথে সাথে ক্লাস টিচারকে বলবে, টিচার ও এরকম আজকে আগের মতন কথা বলে না, চুপচাপ একটা জায়গায় বসে থাকে, আগে তো খুব হাসি খুশি ছিল, এখন সেটা ওকে দেখছি না, আপনি তাদের অভিভাবকের সাথে কথা বলেন। এটা কি? এটা হয়তো কোনো মানসিক চাপে আছে। তোমরা ডিপ্রেশন বলে একটা অসুখ সম্বন্ধে জানো, হ্যাঁ? যদি ওই মেয়েটার সংসারে অশান্তি দেখে, হয়তো তার মনটা খারাপ লাগছে, ওর বাবা মায়ের মধ্যে সম্পর্কটা হয়তো ভালো নেই, সেটাও পছন্দ করছে না, কেউ ওকে কটাক্ষ করছে, হয়তো পড়াশোনাটা অত ভালো করছে না। সবসময় মারা তো বলে ফার্স্ট হতে হবে, এত নম্বর পেতে হবে, অত নম্বর পেতে হবে, বললেই তো আর হবে না, তোমার ব্রেনটা তো ধরতে হবে। তাহলে তোমার ব্রেন যতটুকু ধরবে তুমি অতটুকুই করবে, তবে তুমি চেষ্টা করবে। কাজেই এই বন্ধুটার ডাক্তার কিন্তু তোমরাই। প্রথমে তার রোগটা তোমরা ধরতে পেরেছো, তাড়াতাড়ি তোমরা অভিভাবককে জানিয়ে দিয়েছো, এটা কিন্তু খেয়াল রাখবে। এটা কিন্তু আমার নিজের অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকেই তোমাদের এটা বলছি, এটা খেয়াল রাখবে। আমাদেরই একজন আত্মীয়র একটা মেয়ে।